মনে করে দেখুন, 2024-এর 22শে জানুয়ারি ভারতবর্ষের জমিনে মসজিদে বাবরির জায়গায় রাম মন্দিরের উদ্বোধন হয়ে গেছে বিশ্বাসের উপরে ভর করে। কোর্টের বিচারকেরা কোর্টে বসে যে রায়গুলো দিচ্ছে দেখবেন, প্রত্যেকটা রায় সরকারের মনের পছন্দের রায়। নতুন করে CAA ভারতবর্ষের নাগরিকত্বের নতুন এক ফতোয়া জারি করেছে গতকাল কেন্দ্র সরকার। খুব ভালো করে মন দিয়ে কথাগুলো শুনবেন। মাগরিবের সময় ওরা দিল্লির মসজিদে নামাজরত মুসল্লির পাছায় যদি লাথি মারতে পারে, 2024 সালে Modi জি আর তার দল বলে দিয়েছে আমরা 400 এমপি নিয়ে আবার ফিরে আসছি। ওটা রাজনীতির কচকচানি, ও নিয়ে আমার মাথা ঘামানোর প্রয়োজন নেই। আমি শুধু সাইহাটির ঈদগায় বসে জিজ্ঞেস করছি, আমি মেনে নিলাম যুক্তির খাতিরে ওরা আবার ফিরে এলো কেন্দ্রের ক্ষমতায়। ওরা ফতোয়া জারি করে দিল সাইহাটি ঈদগায়, সাইহাটির মসজিদে মাইকে আজান হবে না। এটা ওরা ফতোয়া দিতে পারে না, পারে না? আরে হ্যাঁ না বলুন, সাইহাটির মসজিদে মাইকে আজান হবে না। আমার কথা কি বোঝা যাচ্ছে ভাইয়া? আমি আপনাকে জিজ্ঞেস করছি, মদিনার মসজিদে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছিল খালি গলায় না মাইকে? আরে জোরে বলুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনিব, নাম তার উমাইয়া। মনে করে দেখুন, ওনাকে মরুভূমির মাটিতে চিৎ করে শুইয়ে ওনার বুকের উপরে পা দিয়ে বলেছিল, উমাইয়া, তুমি যদি তোমার জবান দিয়ে আহাদুন আহাদুন আহাদুন, আল্লাহ এক আল্লাহ এক বলো, তাহলে মরুভূমির কাঁটা দিয়ে আমি তোমার জবানটাকে জিহ্বার সাথে গোশের সাথে গেঁথে দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়ার চোখের উপরে চোখ রেখে বলেছিল, মালিক আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, আপনি আমার জিহ্বাটা টেনে আহাদুন আহাদুন বন্ধ করতে পারেন, কিন্তু আমার বাম স্তনের দুধের নিচে লতিফায়ে কলব আছে হাফেজ সাহেব, ওখানেই প্রথম ঈমান আনতে হয়, যেখানে আপনি কোরআন মুখস্থ রেখে দিয়েছেন, ওই লতিফায়ে কলবটাতে আল্লাহ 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 বলবে, আপনি আল্লাহর নাম বন্ধ করতে পারবেন না। ঠিক না বে ঠিক? আরে জোরে বলুন, আরো জোরে। আমি একবার আল্লাহর আজান দিচ্ছি, মগরিবের নয়, এখনো ওয়াক্ত হয়নি, আমার সাথে আজান দেবেন। আমি বলবো আল্লাহু আকবার, আপনারাও বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আরো জোরে হবে না? আল্লাহু আকবার। আবার শোনা যাচ্ছে কি? পিছন দিকের ভাইয়েরা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? আমার মায়েরা আছেন পুকুরের ধারে, মা আপনারাও খেয়াল করুন, এ জমিনের মালিককে চিল্লে বলুন, এখানে বসিয়ে রেখেছে কে? আমরা রোজা রেখেছি কার জন্য? ইফতার কার খাবার? এটা কোনো ব্যক্তির খাবার নয়। তাই সেই মালিকের নামে আমি একবার খালি গলায় আল্লাহর আজান দেব। হয়তো বেলালের আওয়াজ যদি আরশে মুআল্লায় পৌঁছে যেতে পারে, আমাদের এই রোজার সাথে আজান আল্লাহর কাছে পৌঁছাতে পারে না, পারে না? কেউ ফাঁকি দেবেন না। এই আওয়াজ আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জন্য পৌঁছে দিন। আমি একবার আওয়াজ দিয়ে দিই, তারপর বলবেন আল্লাহু আকবার। পিছন দিকের ভাই জোরে বলবেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। সাইহাটি ঈদগার রমজানুল মুবারক, ইফতারের মজলিস। এটা ইফতার পার্টি নয়, এটা ইফতার মজলিস, ইফতারের মজলিস, ইফতারের মজলিস। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, আজমির শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। নারায়ে তাকবীর। রমজানুল মুবারক। মহব্বতে আল্লাহ ওয়ালা আলে ওয়ালা আলে সাইয়্যিদিনা। এই ভাই শোনো, এই ভাই আমার কাছে আসেন। ইফতার কতদূর পৌঁছেছে? দাঁড়ান প্রিয় ভাই সব, প্রথম পর্বের ইফতার আমরা বন্টন করেছি। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা এত ইফতার জোগাড় করেছেন, উফ, একটু নারা দেন না, নারাই তাকবীর দেন। এটা কম খরচা নয় খোকা, শুধু কষ্ট নয়, খোকা শোন, এটা কম ব্যাপার না, খোকা শোনেন না, এটা কম ব্যাপার নয়। এত মানুষ দিনের বেলা ইফতারের জন্য এসেছেন, রোজার জন্য, আমাদের জন্য আসেননি, শুধু আল্লাহর ভালোবাসায় এসেছেন আপনারা। সাইহাটির ঈদগায় এত লোক। তবে গত বছর জলসা করেছিলাম, রাতের বেলা ভালো লোক ছিল, এটা সত্য কথা। শেষ রাতে ভাই, এখন যারা নতুন আসছেন আপনারা ওখান থেকে ইফতার নিয়ে বসে যাবেন। এখানে ইফতার হবে, মাগরিবের নামাজ পড়াবেন আমার ইমাম সাহেব ভাইজান। মসজিদে অন্য যে কেউ একজন, দুই তিনজন চারজন যা হবে পড়িয়ে দেবে। মসজিদেও নামাজ হবে, মসজিদেও ইফতার পাঠিয়ে দেবেন যদি গ্রামবাসীর হয়, আমার জানা নাই। সুন্দর, আপনার নাম কি বলুন তো? খুব ভালো ভালো জ্ঞান আছে আপনার। এটা বলছি কেন, অনেকের মাথায় বুদ্ধি কাজ করে না। কেন? রোজা যত বেড়ে এ হয়ে যাচ্ছে না, সন্ধ্যা হচ্ছে, মস্তিষ্ক তখন কাজ করতে চায় না। জনাব রবিউল সাহেব বললেন, আইজুর ভাই আপনি বলে দেবেন যারা ইফতার পায়নি হাত তুলবে, যারা পেয়েছেন তার মধ্যে যদি মিস হয় আমাদের জানাবেন। নারায়ে তাকবীর। যে জায়গায় বলছিলাম বায়ান যদিও বেশি করতে পারছি না সময়ের নজরে, 5:30 বাজতে যায়। সালাতুস সালাম আর দরুদ শরীফের নাজরানার সাথে কিয়াম করে দোয়া রাখার টাইম হয়ে গেছে। আমাদের প্রিয় ভাই সব, আমি যে কথাটা বলছিলাম একটু খেয়াল করুন। আমার মায়েদের ইফতার পাঠিয়ে দেবেন মায়েরা। I Rabiul, মায়েদের দিয়েছো? খবরদার। আহ সত্যি এত গ্রামে এত লোক পাইনি, যেখানে পাইনি হাত তুলুন। এই পানিওয়ালে, ওই দিকে দেখো পানি পাইনি, দেখো পানিওয়ালা কালো জামা। আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম আপনার মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আমি ছোট্ট করে দোয়ার দিকে ফিরবো। ইফতারের পেয়ালা সামনে পেয়েছেন, যে জায়গায় রাখছিলাম ভাই, ওরা হাজার চেষ্টা করেও রমজানুল মুবারকের রোজা আর মসজিদের নামাজ বন্ধ করতে পারবে? আরো হ্যাঁ না বলুন। আপনারা যারা লেখাপড়া জানেন আব্বা লিখে নেন, 33টা। এই খোকাই প্রচুর লোক তোরা তুলছিস। রমজানুল মুবারকে এত লোক দিনের বেলা আমি খুব নজরে কম দেখি। গোটা গোটা এত লম্বা ঈদগাহ। হুজুর আপনার বাড়ি কোথায় হুজুর? এই কাজ দিয়া ভালো, মানে আপনার এই যে এই মোড়টা দিয়ে ঢুকতে হয়, আর মোড়টার নাম ভুলে গেলাম, আমাদের বোদরা কাজ দিয়া খুব কাছাকাছি মেহমান। প্রিয় ভাই সব, বাবা যেটা বলছিলাম লক্ষ্য করুন, যে জায়গায় রাখছিলাম ভাই, আল্লাহর জমিনে হামাসের স্বাধীনতা সংগ্রামীরা তারা যে রমজানুল মোবারকের মাসে লড়াই করছে, আমার ওয়াজ মনে আছে বলছিলাম, এবার শুনে নিন।
অস্ট্রেলিয়ার 33টা মেয়ে মুখস্থ নেন। অস্ট্রেলিয়া একটা প্রদেশ, মহাদেশ। অস্ট্রেলিয়ার 33টা মেয়ে সবাই ধর্মে খ্রিস্টান। এই মেয়েগুলো হামাসের স্বাধীনতা সংগ্রামী, অর্থাৎ যারা আল্লাহর জমিনে ইমানের কালেমার দাওয়াত প্রতিষ্ঠা করার লড়াই করছে বাইতুল মুকাদ্দাসটাকে ফিরিয়ে আনার জন্যে। ও বাইতুল মুকাদ্দাস তো ছিল আমাদের, সুলাইমান নবী তো আমাদের নবী, ওই ঘর তো আল্লাহর সেই ঘর যেখান থেকে রসুল মিরাজে যায়, যার সাথে আমাদের ইতিহাস জড়িত। সেই ঘরটাকে ওরা জোর করে দখল করে রক অফ the ডম, ওরা মন্দির বানাতে চায়, ওরা কবরস্থান বানাতে চায়, ওরা ওটাকে ভেঙে চৌচির করে দিতে চায়। তাই হামাসের স্বাধীনতা সংগ্রামীদের ইমানের জাজবা দেখে অস্ট্রেলিয়ার 33টা খ্রিস্টান মেয়ে তারা চিঠি লিখে হামাসের স্বাধীনতা সংগ্রামীদের বলছে, ওগো হামাসের বীর মুজাহিদেরা, তোমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাও, তোমরা কোরআনের ঝান্ডা মাথায় নিয়ে হাতে ইমানের কালেমার দহিত কা ডাঙ্কা, ইমানের কলেমা হাতে নিয়ে চিৎকার করে তোমরা এগিয়ে যাও। আমরা 33টা খ্রিস্টান মেয়ে তোমাদের ভালোবাসার ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। নারায়ে তাকবীর। 33টা খ্রিস্টান মেয়ে, লিখে নেন আব্বা, তারা ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে হামাসের ওই আল্লাহওয়ালা যুবকদের জন্য বিয়ে করবে বলে অপেক্ষা করছে। একটু জোরে বলতে পারো না? সাংবাদিকরা জিজ্ঞেস করছে, এই তোমরা তো তাদের দেখোনি, এই মেয়েগুলো কি ছেলেগুলো চেনে? এদের বাড়ি অস্ট্রেলিয়ায়, আর লড়াই হচ্ছে তো আল্লাহ রসুলের সেই প্রিয় মসজিদ বাইতুল মুকাদ্দাসে, লড়াই হচ্ছে তো সেই প্রিয়তম আল্লাহর ঘরকে কেন্দ্র করে। এই মেয়েগুলো ওদের চেনে না, কিন্তু আল্লাহর নাম, আল্লাহর জন্য ইমানের এই দাওয়াত অস্ট্রেলিয়ার মেয়েগুলোকে পাগল করে দিয়েছে। আপনি গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, ভারতবর্ষের জমিন থেকে এরা ইমানের কলেমার দাওয়াত উঠিয়ে দিতে চায়, অথচ ভারতবর্ষের মুসলমানেরা এই মারাত্মক বিপদের মধ্যেও কোন অবস্থা আল্লাহ থেকে আমরা আমাদের রমজানুল রোজা, নামাজ, আল্লাহর জিকির থেকে, যে জিকির আমাদের কলব করে, কলব লা ইলাহা ইল্লাল্লাহ, আমার বাম স্তরে দুধের নিচে লতিবায় কলব করবে আমার মুর্শিদের ফয়েজের দ্বারা। আপনারা বলুন, এই কলবে সংরক্ষিত লা ইলাহা ইল্লাল্লাহর ইমানের কলেমার দাওয়াত চলবে না বন্ধ হবে? আরো জোরে বলুন। রমজানুল মোবারকের রোজা চলবে না বন্ধ হবে? কোরআন শরীফ চলবে না বন্ধ হবে? ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি শাহরানে আলা আশহুরিল আকওয়ালিল মারবিয়া তুয়াফিয়া বিল মদিনাতে শরীফাতে আবুহু আব্দুল্লাহ ইলা আখিরি তাওয়াল্লাদ। আয় আল্লাহ, পবিত্র রমজানুল মোবারকের প্রথম দিনের প্রথম ইফতার আপনার বান্দাদের নিয়ে আমি একটু সালাম পাঠ করছি। আমার সালামটুকু সোনার মদিনায় নবীর রওজায় পৌঁছে দেবে। ইয়া নবী সালামুন বাবু
রাসূল সালামুন আলাইকা। নবীদের সরদার সাজিয়া আসিলেন এ ধরাই এ নবী।